তৃণমূলের সাধারণ সভা থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল শতাধিক পরিবার। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই ভাঙন ধরল পদ্ম শিবিরে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল শতাধিক পরিবার। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মেটেলা এলাকায়। প্রসঙ্গত, আজ ভগবন্তপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকায় একটি সাধারণ সভার আয়োজন করা হয়। সেই সভায় মেটেলা বুথের শতাধিক বিজেপি পরিবার যোগদান করে তৃণমূলে। লোকসভা নির্বাচনী কমিটির চেয়ারম্যান ইসমাইল খানের হাত ধরেই তৃণমূলের পতাকা হাতে তুলে নেন তারা। যদি এই বিষয়ে বিজেপির প্রতিক্রিয়া মেলেনি।
বাংলাগুলি কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলাগুলি কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির চিন্তাধারা গ্রাম বাংলায় ছড়িয়ে দিন। মমতা ব্যানার্জির চিন্তা ভাবনা গ্রাম বাংলায় ছড়িয়ে দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাংলাগুলি কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলাগুলি কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির চিন্তাধারা গ্রাম বাংলায় ছড়িয়ে দিন। মমতা ব্যানার্জির চিন্তা ভাবনা গ্রাম বাংলায় ছড়িয়ে দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।